আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেক দিন ধরে কমেন্ট করছেন যে ভাই একটা রিজনেবল শপের একটা সন্ধান দেন। আজকে কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে কিছু অফার দেবো যে অন্যান্য ভিডিওতে কিন্তু দেখেন নাই, কারণ হচ্ছে প্রত্যেকটা ফোনে কিন্তু তিন থেকে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এবং কি আমার সঙ্গে রয়েছে আমাদের সাগর ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাইয়া শপ লোকেশনটা বলে দেন।
এটা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার, দোকান দোকান তিনতলা, দোকান নাম্বার তেরো, দোকানের নাম হলো হোলসেল মোবাইল বিডি।
আচ্ছা, শপে আসলে তো ভাইকে পেয়ে যাবেন সবসময়।
জি
এছাড়া যাদের চিন্তা অসুবিধা হবে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম থাকছে?
জি ভাই, এইগুলো প্রত্যেকটা ডিভাইস যে দেখছেন এগুলো প্রত্যেকটা ইউজ phone, প্রত্যেকটা ডিভাইসের উপর ভাই সাত দিনের গ্যারান্টি থাকে। সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেমে আমরা ডিভাইস পরিবর্তন করে আরেকটা ডিভাইস দিই, রিপ্লেস করে দিই। আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দুই বছরের মধ্যে আপনার ডিভাইসে কোনো প্রবলেম থাকলে আপনি পার্টসের দাম দিতে হবে, বাকি সার্ভিসিং আমি করাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেকে তো ফোন করে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
হ্যাঁ, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান প্রত্যেক ডিভাইস অর্ডার করার জন্য এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হয়। পেমেন্ট করার পরে আমরা ডিভাইসটা আপনার গন্তব্যে পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অতঃপর আপনি ডিভাইসটা চেক করে বাকি টাকা দিয়ে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নেই,
আচ্ছা, শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার গন্তব্যস্থানে phone পৌঁছে যাবে, খুলে চেক করে নিতে পারবেন।
পৌঁছে যাবে। জি, আজকে শুরু করবো ভাইয়া মিড রেঞ্জের কিছু ডিভাইসের কার্ভ ডিসপ্লে।
আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
যারা একেবারে কম দামের মধ্যে কার্ভ ডিসপ্লে ডিভাইস খুঁজছে তাদের জন্য একটা phone নিয়ে আসছি ভাইয়া অনেকদিন পরে, এমআই এর curve display, MI এর curve display, M I note two.
MI note two.
এটা হলো ছয় জিবি চৌষট্টি জিবি কার্ভ ডিসপ্লে, ক্যামেরাটা খুবই সুন্দর। এই ডিভাইসটা কিন্তু আজকে আমার কাছে এক পিসে আছে, ছয় জিবি চৌষট্টি জিবি। আজকের ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
কত?
নয় হাজার টাকায় কার্ভ ডিসপ্লে।
মাত্র নয় হাজার টাকায় কার্ভ ডিসপ্লে, এটাও কি সম্ভব ভাই?
জি ভাই, আমরা এবার দিচ্ছি ভাই, যারা মনে করেন স্বপ্ন পূরণ করতে চান তাদের জন্য এই phone আনা হয়েছে ইনশাল্লাহ,
এক কথায় সবার স্বপ্ন হবে পূরণ।
সবার স্বপ্ন পূরণ হবে।
আচ্ছা ভাইয়া, তারপর?
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A nine twenty twenty.
Okay,
Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এক ডিভাইস, ক্যামেরাটা খুবই সুন্দর, প্লাস মনে করেন ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ পেয়ে যাবেন আজকের ধামাকা অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
জি জি এরপর চলে আসতেছি যারা কম বাজেটের মধ্যে AMOLED display in display finger device খুঁজছেন তাদের জন্য Vivo S one pro AMOLED display in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে।
আচ্ছা, যাদের লাগবে নিতে পারেন। আচ্ছা, তারপর ভাইয়া? আচ্ছা,
আজকের ধামাকা অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় super AMOLED display, in display fingerprint, box আছে, চার্জার আছে, সাথে গিফট দিবেন না ভাইয়া?
জি অবশ্যই গিফট, প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে হেডফোন গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে হেডফোন পেয়ে যাবেন, অবশ্যই কিন্তু নিতে পারেন আপনারা।
জি হুম এরপর আসছে ভাইয়া Oppo F twenty seven pro five G.
আচ্ছা, তারপর? আচ্ছা,
Oppo F twenty seven pro five G খুবই সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা মনে করেন যারা চিনেন না তারা অনলাইন করে নেবেন, ঠিক আছে। ডিভাইসটা খুবই সুন্দর, স্লিম একটা ডিভাইস, ক্যামেরাটা খুবই সুন্দর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস। আজকের ধামাকা অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি এরপর চলে আসতেছি Redmi Note eight.
তারপর Redmi Note eight,
Redmi Note eight gaming series Snapdragon processor, যারা পাবজি ফ্রি ফায়ার খেলেন, কমের মধ্যে phone লাগে, তারা এই ডিভাইস পছন্দ করতে পারেন। এই ডিভাইসটা আজকের ধামাকা অফারে ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টেরটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার দুইশো টাকায়।
নয় হাজার দুইশো।
জি।
আচ্ছা, নয় হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর চলে এসেছে রেডমি নোট সেভেন প্রো।
তারপর
এটাও gaming series, Snapdragon processor, four thousand mAh ব্যাটারির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো এবং একটা গিফট পেয়ে যাবেন।
note seven pro. আচ্ছা,
এটা সাত দিনের গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার চারশো টাকায়।
আট হাজার চারশো।
জি।
ওকে,
এরপর চলে এসেছে Oppo A seventy eight five G.
A seventy eight five G,
Oppo A seventy eight five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ডিভাইস। এই ডিভাইস কিন্তু ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, টাইপ সি পোর্ট, সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে, একটা হেডফোন গিফট থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টের এই ডিভাইসটি আজকের অফার পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার।
ঠিক।
আচ্ছা,
এরপর চলে আসছে ওপো এ পনেরো S, Oppo A fifteen S, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, ট্রিপল ক্যামেরা সেট আপ। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার।
হ্যাঁ, এরপর চলে আসছে ওপো এফ সেভেন নিয়ে।
আচ্ছা, ওকে, দুইটা কালার আছে।
ওপো এফ সেভেন দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা কিন্তু গরিবের আইফোন এক্স আরও বলে, ক্যামেরা কাটারটা অনেকটা আইফোনের মতো। এই ডিভাইসটা কিন্তু ভাই আমাদের কাছে দুই পিসই আছে, যে আগে আসবে সেই নিতে পারবে।
ওকে,
আজকের ধামাকা অফারে ওপো এফ সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস থাকবে মাত্র ছয় হাজার চারশো টাকায়।
ছয় হাজার চারশো টাকা হলে নিতে পারবেন।
জি হ্যাঁ, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, এরপর আসছে Oppo A three S.
A three S
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, খুবই সুন্দর একটা ডিসপ্লে ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই ক্যামেরাটা খুবই সুন্দর, আপনি দেখতে পারতেছেন ভাই। এই ডিভাইসটা কিন্তু ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো পাবেন। আজকের এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
পাঁচ হাজার চারশো।
হ্যাঁ, এরপর চলে এসেছে Oppo A five S.
আচ্ছা, Oppo A five S
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, সাথে ফিঙ্গার প্রিন্ট আছে, খুবই স্লিম স্মুথ একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো এবং একটা হেডফোন গিফট পেয়ে যাবেন আজকের ধামাকা অফারে মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা।
জি, এরপর চলে এসেছে ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি কিছু ডিভাইস নিয়ে।
আচ্ছা
এই দেখেন অনেকগুলো কালার কোয়ান্টিটি আছে, যার যেটা লাগবে নিতে পারবে। ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবির Snapdragon processor, box, charger, cash memo সহ সাথে একটা হেডফোন গিফট থাকবে উইথ ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা,
আজকের এই ডিভাইসটা অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
জি,
আচ্ছা,
এরপর চলে এসেছে রিয়েলমি এক ডিভাইস নিয়ে, ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, দুই জিবি বত্রিশ জিবির এক ডিভাইস। পাব এই বলে মেসেঞ্জার, তারপর হোয়াটসঅ্যাপ, ইমো এইগুলো ব্যবহার করার জন্য পারফেক্ট ডিভাইস। যারা মনে করেন কমের মধ্যে সেকেন্ডারি একটা ডিভাইস খুঁজছেন রিয়েলমির মধ্যে, তারা এই ডিভাইস পছন্দ করে। রিয়েলমি সি ইলেভেন দুই জিবি বত্রিশ জিবি ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারির অনলি ডিভাইস, আজকের অফারে পেয়ে যান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে এসেছে Vivo Y seventeen.
Vivo Y seventeen
Vivo Y seventeen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটা সাত হাজার একশো টাকা, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার একশো, সাত হাজার পাঁচশো। দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, চার যেটা দরকার দুইটা কালার আছে,
এরপর চলেছে ওপ্পো এফ ইলেভেন। ওপ্পো এফ ইলেভেনের দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আরেকটা কালার হয় সাদা কালার, ওইটাও আমাদের কাছে আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে, যেই কালার লাগে দেওয়া যাবে।
যে কোনো কালার দেওয়া যাবে।
সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে। আট জিবি দুশো ছাপ্পান্ন G B device with fingerprint, box, charger, cash memo, সাথে গ্যারান্টি সাত দিনের ওয়ারেন্টি দুই বছরের। আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলেছে ভিভো ওয়াই উনিশ।
আচ্ছা, ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় একশো আঠাশ জিবি দুইটা অ্যাভেলেবল আছে। আজকে পুরোটার উপর ধামাকা দিয়ে দেবো। আপনি যেই ভ্যারিয়েন্টই নেন ভিভো ওয়াই উনিশ সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় একশো আঠাশ যেটাই নেন।
সাত হাজার আটশো। ওকে,
হ্যাঁ, এরপর চলে এসেছি Redmi five.
Redmi five,
Redmi five তিন জিবি বত্রিশ জিবি মেটাল বডির ডিভাইস, আমপারার phone বলে এই ডিভাইসটার ভাই। মারামারি করতে গেলে এটা মারা দিবেন ভাই, মাথা ভাঙবো এটা ভাঙবে না ভাই, ঠিক আছে? এত শক্তপোক্ত ডিভাইস।
ওকে, আচ্ছা,
যারা বাচ্চাদের জন্য মনে করেন কার্টুন দেখার জন্য ডিভাইস লাগে ভাই, শক্তপোক্ত দরকার, তারা ডিভাইস পছন্দ করতে পারেন। এই ডিভাইসটা বাড়ি বাড়ি দিলেও কিছু হবে না ইনশাল্লাহ। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে আসছে আরেকটু কম দামি device Vivo Y ninety five.
আচ্ছা, Y ninety five,
Vivo Y ninety five এটা হলো ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ডিভাইসটা কিন্তু পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, এটার সাথে ক্যামেরাটা খুবই সুন্দর, বক্স চার্জার ক্যাশ মেমো দুই বছর ওয়ারেন্টি, দুই বছর ওয়ারেন্টি, সাত দিনের গ্যারান্টি সহ পেয়ে যাবেন আজকের ডিভাইসটা অফারে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, এরপর হচ্ছে Vivo Y ninety three.
Y ninety three,
Vivo Y ninety three finger নাই, ফেস আনলক আছে, পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পেয়ে যাবেন। আজকের অফারে এই ডিভাইসটা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবিটা মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ, এরপর চলে এসেছে Vivo Y eighty five.
আচ্ছা, Y eighty five,
Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পেয়ে যাবেন, সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং একটি গিফট তো পেয়ে যাবেন। আজকের অফারে এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে এসেছে Oppo A fifty seven first generation. Oppo A fifty seven চার জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটার ক্যামেরা খুবই সুন্দর। এই ডিভাইসটা কিন্তু ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যথেষ্ট পরিমাণ যার যেগুলো লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। ডুয়াল সিম ব্যবহার করতে পারেন, সামনে একটা ফিঙ্গারপ্রিন্টের বাটন আছে যে আপনি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে ব্যবহার করতে পারবেন।
ওকে,
সামনে ফ্ল্যাশও আছে, আপনি যেটা চান যেটা চান দেওয়া যাবে। এই ডিভাইসটার মধ্যে দুইটা সিম ব্যবহার করতে পারবেন। চার জিবি চৌষট্টি ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো।
জি, এরপর আসছে ভাই ছোট একটা device Redmi four A.
আচ্ছা, Redmi four A,
Redmi four A এই ডিভাইসটা কিন্তু দুই জিবি ষোলো জিবি ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন। যাদের বাজেট আরও কম তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। আজকের ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র তিন হাজার সাতশো টাকায়।
তিন হাজার সাতশো।
জি হ্যাঁ, এরপর আসতেছি ভাই বাটন ফোনের দামে ভাই টাচ phone, ঠিক আছে?
আচ্ছা, তিন হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন।
যারা বাটন ফোনের দামে টাচ phone দরকার ভাই, যারা বাটন phone কিনতে চাচ্ছেন কিন্তু চিন্তা করছেন আমি মেসেঞ্জার ফেসবুক ইউজ করবো, তারা এই ডিভাইসটি পছন্দ করতে পারবেন। আজকের রিজনেবল প্রাইস, একেবারে ধামাকা অফারে এইটা এমআই থ্রি পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকায়।
সাতাইশশো টাকায়।
সাতাইশশো টাকায় এমআই থ্রি।
ওকে,
হ্যাঁ, এরপর আসছে একটা একটা আইফোন আছে, আইফোনটা দেখতে পারেন। এটা আইফোন এইট একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, সাথে বক্স চার্জার হবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি হবে। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার।
হ্যাঁ, এরপর চলে এসেছি কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে।
আচ্ছা
এই যে এই কালেকশনে যা দেখতেছেন সবই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে? এই ডিভাইসটা শুরু করতেছি Oppo A ninety three S five G device.
আচ্ছা,
Oppo A ninety three S five G device, সাথে side mount fingerprint, five thousand এমএচের battery, type C port, box charger, cash memo তো পাবেন, সাথে একটা গিফটও পাবেন, সাত দিনের ওয়ারেন্টি, সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
জি, এরপর চলে আসতেছি ভাই Oppo Reno two Z.
ওকে, Oppo Reno two Z.
Oppo Reno two Z কিন্তু ওপ্পো রেনো জেড এর আপগ্রেড ভার্সনটা। এটা কিন্তু পপ আপ ক্যামেরা আছে, প্লাস মনে করেন এটার fingerprint, AMOLED display, in display fingerprint.
আচ্ছা,
এটার পিছনে কিন্তু ভাই চারটা ক্যামেরা সেট আপ। এই ডিভাইসটা খুবই সুন্দর, স্মুথ একটা ডিভাইস, স্লিম একটা ডিভাইস। ফাইভ থাউজেন্ড এমএচ এর এই ডিভাইসটি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার।
জি,
আচ্ছা, তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্যামেরা quality খুবই চমৎকার কিন্তু ক্যামেরা।
Oppo Reno two Z.
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর চলে এসেছি ওপ্পো এফ সেভেন্টিন। যারা একেবারে কম বাজেটের মধ্যে AMOLED display, in display finger খুঁজছেন ওপ্পোর ব্র্যান্ডের মধ্যে, তারা এই ডিভাইসটি পছন্দ করতে পারেন। এই ডিভাইসটা খুবই স্লিম, প্লাস এটা ভিগান লেদারের একটা ব্যাগ দেওয়া আছে, প্লাস পিছনে চারটা camera, AMOLED display, in display fingerprint, five thousand এমএচের battery, type C port, সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো এবং একটা হেডফোন গিফট থাকবে। আজকের অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি, এরপর চলে আসতেছি আর একটা pop up camera device, Vivo V fifteen.
আচ্ছা, Okay,
Vivo V fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, পিছনের ফিঙ্গারপ্রিন্ট আছে, plus triple camera set up. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন pop up camera phone.
pop ক্যামেরার ভিভো phone. হ্যাঁ, এরপর চলে এসেছি ওপো এফ পনেরো।
ওকে, Oppo F পনেরো,
যারা ওপ্পোর ওই যে এফ সতেরো টাইপের ডিভাইস পছন্দ, লেদার না হোক প্লাস্টিক ব্যাগ, ঠিক আছে, খুবই স্লিম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি খুঁজছেন, AMOLED display, in display fingerprint, five thousand mAh এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
জি, এরপর চলে এসেছি স্যামসাং এর একটাই ডিভাইস, একটা ডিভাইস নিয়ে Samsung A fourteen five G.
আচ্ছা,
Samsung A fourteen five G ছয় জিবি একশো আঠাশ জিবি এক ডিভাইস, সাথে অনলি চার্জার হবে, প্লাস ক্যাশ মেমো হবে এবং সাত দিনের গ্যারান্টি দিব, সার্ভিস ওয়ারেন্টি থাকবেই। একটা হেডফোন গিফট করে দিব। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার।
হ্যাঁ, এরপর চলে এসেছি গেমিং এর রাজা Poco X three Pro.
আচ্ছা,
Poco X three Pro যারা পাবজি, ফ্রি ফায়ার ধুমায় খেলতে চান পানির মতো, তাদের জন্য এই ডিভাইসটা রেকমেন্ড করা হলো। এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, আজকের অফার পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার।
হ্যাঁ, এরপর চলে আসছে ভিভো এস ওয়ান।
আচ্ছা,
যারা একেবারে কমের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, ভিভো এস ওয়ান তাদের জন্য আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ডিভাইস, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে। আজকে এই ডিভাইসটার দাম একেবারে ধামাকা অফার দিয়ে দেবো আজকে এটা মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় Vivo S one AMOLED display, in display fingerprint.
Okay,
হ্যাঁ, এরপর চলে আসছি Oppo A fifty three S five G.
A fifty three S five G,
Oppo A fifty three S five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ডিভাইস। এই ডিভাইসটা ট্রিপল ক্যামেরা সেটা, প্লাস সামনে কিন্তু পাঞ্চ হোল ইয়ার নচ ক্যামেরা। এই ডিভাইসটা ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, টাইপ সি পোর্ট, সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে। আজকের ধামাকা অফারে এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা,
এরপর চলে এসেছে রিয়েলমির একটা ডিভাইস, রিয়েলমি সি তিপ্পান্ন, ছয় জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস।
রিয়েলমি সি তিপ্পান্ন,
এই ডিভাইসটা কিন্তু ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, এটা কিন্তু জাতির ক্রাশ ছিল একসময় ভাই। এই ডিভাইসটা কিন্তু খুবই হ্যান্ডি একটা ডিভাইস, প্লাস গরিবের গরিবের iphone fifteen pro max, ঠিক আছে, Golden edition.
ওকে, golden edition. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে বক্স হবে না, অনলি ডিভাইস হবে, সাথে একটা হেডফোন গিফট করে দিব, সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আজকের ধামাকা অফারে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে চলে আসছে হুয়াওয়ে পি থার্টি লাইট।
ওকে,
Huawei P thirty lite হুয়াওয়ের খুবই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
P thirty lite
এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই ভালো সুন্দর একটা ক্যামেরা, প্লাস ইয়ে মনে করেন ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো দেয়, সাথে বক্স চার্জার ক্যাশ পাবেন, সাত দিনের গ্যারান্টি, দু বছরের সার্ভিস ওয়ারেন্টি সব পেয়ে যাবেন আমাদের কাছে আজকের অফারে মাত্র দশ হাজার তিনশো টাকায়।
দশ হাজার তিনশো।
হ্যাঁ, এরপর চলে আসছে মোটরোলা, খুবই ভালো ফ্ল্যাগশিপ একটা ডিভাইস না, Motorola G twenty G twenty two G sorry G eighty five curve display flagship device, ঠিক আছে।
আচ্ছা, G Motorola G twenty two, আচ্ছা eighty five,
যারা ফিফটি ফিউশন ফোরটি নিও চালান তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। এই ডিভাইসটা কিন্তু ফোরটি নিও ফিফটি ফিউশনের মতো এক ডিভাইস, কার্ভ ডিসপ্লে, খুবই ভালো পারফরমেন্স একটা ডিভাইস, ক্যামেরাও খুব পানির মতো। এই ডিভাইসটা যারা মনে করেন যারা মোটরোলা phone কিনতে আগ্রহী তারা চাইলে গুগল করে নিতে পারেন, এই ডিভাইসটা রিভিউ দেখে নিতে পারেন, খুবই সুন্দর ভালো একটা খুবই স্মুথ একটা ডিভাইস। আজকের অফার পেয়ে যান মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার।
হ্যাঁ, এরপরে চলে আসছে বা Oppo Reno Z.
Oppo Reno Z,
Oppo Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই আমার কাছে রেনো জেড এক পিসই আছে, রেনো টু জেড দুই পিস আছে।
আচ্ছা
এই ডিভাইসের পিছনে চারটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা আছে ড্রপ ড্রপ ক্যামেরা, তারপর মনে করেন AMOLED display, in display fingerprint, five thousand mAh এর বিগ ব্যাটারি।
okay
এই ডিভাইসটি আজকে আমাদের কাছে বক্স চার্জার ক্যাশ সহ পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
জি, এরপর চলে আসছে মোটরোলা জি স্টাইলিশ দুই হাজার বাইশ।
ওকে, আচ্ছা
মোটরোলা জি স্টাইলিশ দুই হাজার বাইশ সালের ডিভাইস, সাথে মনে করেন মোটরোলা পেনও আছে, আপনি মনে করেন স্যামসাং নোট নোট টেনের নোট পেনের মতো এস পেনের মতো এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন আট জি ছয় জি আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, আজকের অফারে পেয়ে যাবেন এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে আসতেছি ভাইয়া মোটরোলা জি স্টাইলিশ দু হাজার একুশ সালের ডিভাইস।
ওকে,
মোটরোলা জি স্টাইলিশ দু হাজার একুশ সালের ডিভাইস। এই মোটরোলা ডিভাইসগুলো কিন্তু ভাই এক ধরনের জাদু আছে, আপনি দেখাইছিলাম মনে হয়, ঠিক আছে। এই যে ঝাঁকি দিলে জ্বলে, ঝাঁকি দিলেই নিভে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি ঝাঁকি দিবেন ক্যামেরার মধ্যে, মনে করেন ঝাঁকি দিলে জ্বলবে, ঠিক আছে, আবার ঝাঁকি দিলে নিভে যাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
আপনি আপনার ফ্রেন্ডদের সাথে জাদু দেখাইতে পারবেন, সমস্যা নেই। মোটরোলার মধ্যে এই ফিচারটা শুধুমাত্র দেওয়ার আছে, খালি ঝাঁকি দিবেন আর জ্বলবে। হ্যাঁ, এই ডিভাইসটা মোটরোলা জি স্টাইলিশ দু হাজার একুশ সালের ডিভাইস।
ওকে
এই আজকের ডিভাইসটা আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে ও Vivo Y ninety three, Vivo Y seventy three S, Vivo Y seventy three S এর এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই সুন্দর ক্যামেরা ডিভাইস, ক্যামেরা মডেলটাও সুন্দর, গেট আপটা সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই ডিভাইসটা side mount finger, AMOLED display, in display fingerprint device. আজকের অফারে পেয়ে যাবেন আমাদের কাছে ধামাকা অফার দিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় Vivo Y seventy three S. হ্যাঁ, এরপর চলে আসছে ভাই জাতির crush Redmi thirteen C.
আচ্ছা, তারপর Redmi thirteen C
Redmi thirteen C জাতির ক্রাশ, যারা রিসেন্ট অ্যাভেলেবল হওয়া phone চাচ্ছেন হাইপার ওএস অপারেটিং সিস্টেমের মধ্যে, ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, আজকের অফারে ধামাকা, বক্স চার্জার ক্যাশ মেমোর সাথে একটা হেডফোন থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার।
হ্যাঁ, তেরো হাজার টাকায়।
আচ্ছা, থার্টিন সি তেরো হাজার টাকা। আচ্ছা,
এরপর চলে এসেছে Redmi fourteen C. Redmi fourteen CO কিন্তু খুবই আপডেটেড একটা ডিভাইস, একেবারে রিসেন্ট লঞ্চ হওয়া ডিভাইস, দু হাজার চব্বিশের ডিভাইস।
Redmi fourteen C
সাথে বক্স চার্জার থাকবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ থাউজেন্ডের battery, type C port, hyper O S operating system. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যান মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
হ্যাঁ হ্যাঁ আজকে এই কালেকশন ছিল আমাদের কাছে।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশনগুলো। তো আপনাদের কাছে মূলত ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।